আসসালামু আলাইকুম আহমতুল্লাহ। তোমরা যারা 2025 সালে নবম-দশম শ্রেণীতে উঠেছ, তোমাদের বাংলা সাহিত্য বইটা আজকের এই ভিডিওতে দেখাবো। পরবর্তী ভিডিওতে অন্যান্য বইগুলো দেখাবো। দেখো তোমরা এই বইটা যে 25 সালের কিভাবে বুঝবা। প্রথম যখন বইটা প্রথম পৃষ্ঠা খুলবা তখনই দেখতে পারবা এখানে লেখা আছে 2025 সালের শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত, তার মানে 25 সালের এই বইটা। ওকে, আমরা এখন শিরোনাম দেখব। এই বইয়ের সম্পূর্ণ বইয়ের যে শিরোনামটা, সেই শিরোনামটা বা সূচিপত্রটা দেখব। এই বাংলা বইয়ের সূচিপত্রতে তোমরা দেখো গদ্য আছে, তারপরে কবিতা আছে। গদ্য আছে 26টি, কবিতা আছে 26টি, টোটাল আছে 52টি কবিতা এবং গল্প মিলে। তোমাদের শিরোনামগুলা দেখো, এখানে লেখকের নাম দেওয়া আছে, তারপরে দেওয়া আছে বিষয়, বিষয় মানে এগুলা গদ্যের নামগুলা দেওয়া আছে, গদ্য মানে গল্প, ঠিক আছে। এরপরে কবির নাম দেওয়া আছে এই দিক দিয়ে, কবিতা কে লিখছেন তার নাম হলো কবি, তারপরে হলো বিষয়ের নাম দেওয়া আছে। এইখানে তোমাদের যে 26টা গল্প আছে, 26টা কবিতা আছে, সবগুলা পড়তে হয় না, যেগুলা পড়তে হয় সেগুলা নিয়ে আমরা ভিডিও তৈরি করে দেব। যেমন সুবা, লাইব্রেরি, বই পড়া, এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। পল্লী সাহিত্য, মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, এগুলো হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ। এগুলা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে বুঝিয়ে দেব এবং গল্পগুলা নিয়ে আলোচনা করব। পরে দেখি আমরা বইটা দেখি এক নজরে, বইটা সম্পূর্ণ দেখবো আজকের ভিডিওতে, তোমরা দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না, বইয়ের একবারে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে দেখবো। তোমাদের এই যে প্রথমে থাকবে বা কি থাকবে, গল্পের নামটা থাকবে, তারপর লেখকের নামটা থাকবে, পরে লেখকের পরিচয় থাকবে। এটা গুরুত্বপূর্ণ অংশ, তোমরা লেখকের পরিচয়টা ভালো করে পড়তে হবে। এখান থেকে এমসিকিউ আছে, প্রশ্ন আসে, তোমরা অবশ্যই লেখকের পরিচয় ভালো করে পড়তে হবে। এরপরে গল্পটা থাকবে, গল্পটা ভালো করে পড়বা। পড়ার পরে গল্প থেকে কি আসবে আমরা দেখি, শব্দার্থ আছে, শব্দার্থগুলোও পড়তে হবে, কেননা শব্দার্থ না পড়লে তোমরা গল্পটা বুঝবা না, ঠিক আছে। অনেক শব্দার্থ দেওয়া আছে, শব্দার্থ যদি ভালো করে বুঝো তাহলে গল্পটা বুঝতে তোমাদেরকে সহজ হয়। এরপরে আমরা দেখি পাঠ পরিচিতি। পাঠ পরিচিতি থাকবে প্রত্যেকটা গল্পের নিচে দেখবা পাঠ পরিচিতি থাকবে, এবং কবিতার নিচেও পাঠ পরিচিতি থাকবে। পাঠ পরিচিতিটা পরে গল্পটা সম্পূর্ণ বুঝে ফেলতে পারবা, সংক্ষেপে লেখা আছে এখানে। এরপরে দেখি আমরা এমসিকিউ থাকবে, ঠিক আছে, মানে বহু নির্বাচনী প্রশ্ন। এমসিকিউ গুলা ভালো করে পড়তে হবে, তোমাদের গাইতে অনেকগুলা দেওয়া আছে, সেইগুলা পড়তে হবে। আর এখানে এক দুইটা দেওয়া আছে আর কি। এরপরে সৃজনশীল, তোমরা বোঝার জন্য এখানে দিয়ে রাখছে তারা, বুঝছো। তারপরে সৃজনশীল প্রশ্ন থাকবে এভাবে, প্রথমে একটা উদ্দীপক থাকবে, উদ্দীপক থাকবে গল্প অনুসারে, ঠিক আছে, গল্প অনুসারে চারটা প্রশ্ন দেওয়া থাকবে, আর উদ্দীপক অনুসারে তোমরা এগুলা লিখতে হবে। এরপরে দেখি আরেকটা গল্প আসছে। এভাবে প্রত্যেকটা গল্প আমরা দেখিনি, তোমাদের বাংলা বইটা কেমন আসছে 2025 সালে, 25 সালে সম্পূর্ণ বইটা একবার দেখিনি আমরা। হ্যাঁ, তোমরা প্রত্যেকটা ভিডিও এইভাবে গল্প পাইবা, এমসিকিউ থাকবে, সৃজনশীল থাকবে, তারপরে গল্পের পরিচয়, লেখকের পরিচয় নিয়ে তোমাদেরকে ভিডিও বানিয়ে পরবর্তীতে ভিডিওতে দেওয়া হবে। তোমরা অবশ্যই কি করো, চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পারো, ঠিক আছে? ওকে, আজকের ভিডিওতে তোমরা সম্পূর্ণ বাংলা বইটা দেখতেছ, পরবর্তী ভিডিওতে অন্য বই দেখাবো তোমাদের। এটা ২৫ সালের বই। পিডিএফটি তোমরা চাইলে নিতে পারবা। কিভাবে নিবা, গ্রুপ আছে দেখবা, গ্রুপে বা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে তোমাদেরকে পিডিএফ গুলা দেওয়া হবে। তোমরা যারা এখনো বই পাও নাই তাদের জন্য বলতেছি। এটা হলো তোমাদের সম্পূর্ণ বই, তোমরা সম্পূর্ণ বইটা দেখতে পাচ্ছ আজকের ভিডিওতে। এরপরে আমি একবারে নিচে যাই দেখানোর জন্য বইটার শেষ পর্যায়ে কি আছে। এটা হলো তোমাদের বইয়ের শেষ পাতা। এসে গেলাম, দেখি আমরা। এইটা হলো তোমাদের বইয়ের শেষ পৃষ্ঠা, ঠিক আছে? শেষ পৃষ্ঠাটা ভালো করে দেখে নাও। সমাপ্ত লিখে তারা লিখে দিয়েছে ২০২৫ সালের শিক্ষাবর্ষ নবম দশম শ্রেণী বাংলা সাহিত্য। তারপরে একটা ছন্দ দিছে, বিদ্যা স্বজনকে করে নাও বিজয়ী, দুর্বলকে করে নাও অহংকারী। এটা একটা তারা ছন্দ দিছে, প্রত্যেকটা বইয়ে এইভাবে আমরা দেখতে পারবো। ওকে।